ও সরি, এদিকে নিন। ও, এটা একটা প্যারা, জুতার ফিতে খোলা যাওয়া। এটা কি ভাই? মায়ারুন, মায়ারুন। এটা রিসোর্ট কই, এটা সবই গাছ। যাই হোক, আমরা মনে হয় কাছাকাছি চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত চুংদারবক। নাম কি চুংদারবকের কস্ট কেমন ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। natural view, শীঘ্রই শুভ উদ্বোধন। ও এটা মেবি, ও এটা কি কোনো বাসা মনে হয়? না না, গির্জা।
ঘুম থেকে উঠলাম মাত্র।
একটু পজ করেন, বন্ধ করেন। মায়ারুন। এখানে আসলে রাতের বেলা যেমন ঠান্ডা, সকালে ভোরবেলা ঠিক সাড়ে দশটা এগারোটা থেকে শুরু হয়ে যায় গরম। গরম মানে মারাত্মক গরম। আমার মনে হয় এর থেকে ঢাকাতেই বেশি ঠান্ডা আছে। এখানে ঠান্ডা নাই, প্লাস গরম।
জামাই বুয়ারে তো মনে করো পাথর কাঠ একখানা কিন্তু জামাই লাগে মাই ফেবা আড়ে বউ আড়ে এদিকে যে মাই ব্যাগখানা করে ফাঁসি লাগে জামাই নর্মালি যারা আছে তুমি না এই আমি কিরে বাবা তুই কে এনে গেলি ওটা পড়ে যেতু আমি যদি ইচ্ছা লাগে দিতা দিতে টেনশন না কর, তুই টেনশন কর।